আর এখানে হচ্ছে কিন্তু পটল ভাজা, দেখতে পাচ্ছ সব কাটিং হয়ে গেছে, সব পরিষ্কার করে। আর এগুলো সব পাপড়া পটল, মানে একদম মাচার পটল কিন্তু। আর এই পটল খেলে একদম মুখে লেগে থাকবে এই ভাজা পটল খেলে। আর আমার দোকানের টাইমিংটা কিন্তু সেই আবার বলে দিই, 1:30 থেকে স্টার্ট হয়, 1:30 থেকে 7টা থেকে 7:30 অবধি তোমাদের জন্য আমি অপেক্ষা করি। তোমাদেরকে ভালো ভালো খাবার খাওয়ানোর জন্যই কিন্তু বসে থাকি। তো আর দেরি কিসের, চলে আসো। আর আজকের মেনুগুলো কী কী আছে চট করে দেখে নাও। অসম্ভব গরম পড়েছে, আর দুবার কিন্তু চান হয়ে গেছে, ভোরবেলা একবার আর একবার এই রান্না বান্না করে একবার। গরমে বেশি করে জল খাও, তাহলে কিন্তু সব কিছু হবে। আর আজকের মেনুগুলো তো দেখতে হবে, চলো মেনুগুলো দেখে নাও। আজকের মেনুতে আছে দেখো, এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, মুরগি আছে, ঠিক আছে। এখানে আছে বাসন্তী পোলাও, আর এখানে আছে পটল ভাজা, দেখতে পাচ্ছ। আর মাছ ভাজা কেউ খেতে চাইলে মাছ ভাজা আছে, আছে পেঁয়াজ ফোড়নে মুসুর ডাল, এদিকে আছে পাঁচ তরকারি, সব রকম মিশিয়ে মিলিয়ে ঝুলিয়ে মিষ্টি আলু ফালু দিয়ে সব কিছু দিয়ে পাঁচ মেশালি তরকারি। এটা আছে একদম হাড় ছাড়া মাংস, সোয়াবিন আলুর তরকারি। আর চিকেনে বানিয়েছি দেখতে পাচ্ছ কষা কষা চিকেন কারি আছে। আর আছে ধনে পাতা দিয়ে রুই মাছের ঝাল। আর এখানে বসানো আছে স্টিম রাইস, স্টিম রাইসটা হচ্ছে, সাথে আছে লেবু লঙ্কা পেঁয়াজ, আর সাথে তো আমি আছি ভালোবাসা। আর কটা থেকে শুরু হচ্ছে? 1:30 থেকে শুরু হচ্ছে, মাত্র 7:30 অবধি। চলে আসো ঝটপট তাড়াতাড়ি। আর কালকের জন্যে মেনুটা দেখার জন্যে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা।